জয়নগর থেকে এক মহিলার হাড় ছিনতাই। রাজধানীতে ইদানিং ছিনতাইবাজদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। এবার রাতের আধারে ছিনতাই হলো এক পথ চলতি বৃদ্ধার গলার স্বর্ণালঙ্কার। ঘটনা শুক্রবার রাতে রাজধানীর জয়নগর চার নম্বর রোড এলাকায়। এদিন রাতে এক বৃদ্ধা তার নাতিনকে গৃহশিক্ষকের বাড়ি থেকে নিজ বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। জয়নগর চার নম্বর রোড এলাকায় একটি বাইক দ্রুত গতিতে তাদের সামনে এসে দাঁড়ায়। কোনো কিছু বোঝার আগেই হেলমেট পরিহিত বাইক চালক মহিলার গলার হার ছিনতাই করে দ্রুত গতিতে বাইক নিয়ে পালিয়ে যায়। মহিলার চিৎকার শুনে স্থানীয়রা ছুটে আসেন, কিন্তু ছিনতাইকারীকে আর খুঁজে পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ এলাকায় তল্লাশি চালায়, কিন্তু ছিনতাইবাজকে জালে তুলতে ব্যর্থ হয় পুলিশও। রাতে এই ধরনের ছিনতাইয়ের ঘটনায় জয়নগর এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে।
মাস্টার বাড়ির থেকে প্রায় সময় তো আই হাইতে হাইতাছি, রাস্তাঘাটে কোনো লোকজন আসলো না। ওরে তোমার হাতটা হাইতে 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 হঠাৎ করে একটা বাইক আয়াসেরা গলাটা টান দিয়া লইয়া আইসা ঢুকে গেল। আর আমি তো কান্তাছি কান্তাছি, দৌড়াইতে তো পারতাছি না, বড় বড় করে কাইট দিয়া হাইতে আইয়াছেরা ওই দোকানের সামনে কইছি আর কি, তারার দ্বারা কইতাছি আর কি কথাটি। তা আমি তো বাবা একটা চোখ দিয়ে দেখিও না, বুঝছো না, আমার একটা চোখ মানে দেই না, একটা চোখ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে হাইতে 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 নাতিনটা দেখছে, মাথার মধ্যে বলে হেলমেট আসছিল, আর পরনো কি শার্ট প্যান্ট আসলো এটা আমার নাতিন কইতে পারবো আমি না, বাইকের নাম্বারটা তো দেখছি না।
বাইকের নাম্বারটা দেখা গেছে? ও পুলিশ।
তাইও তো বলো মানুষ, আমরা তো চোখে দিই না, বাইকে তো স্পিডে চালাইছে, বুঝছো না কথাটা।
হুম, মানে পুলিশে খবর দিচ্ছেন নি?
হ্যাঁ, পুলিশে খবর দিছি না, এখানে তো আমার মেয়ের জামাই আইছে, অনেক করলো তো পুলিশে খবর দিব।
হ্যাঁ।
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।